শাড়ি, এগুলো আমার অনেক পুরনো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আমার প্রিয় সাবস্ক্রাইবার আপুরা, বোনেরা, মায়েরা, আন্টিরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার এই ভিডিওটি আসলে যদিও ঈদের আগেই বা ঈদের দিনই যাওয়া উচিত ছিল, তো আজকে তৃতীয় দিনে যাচ্ছে, সেজন্য আসলে দুঃখিত। তো তারপরে দেরিতে হলেও আমি দেওয়ার চেষ্টা করেছি। এটা আমার ঈদের দিন আমি কিভাবে আমার ড্রয়িং রুমটা গুছিয়েছি, একটু মেকওভার করেছি আর কিছু পুরনো জিনিস দিয়ে ড্রয়িং ড্রয়িং রুমটাকে সাজিয়েছি, সেটাই আজকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটি। তো ড্রয়িং রুমটা সাজানোর জন্য আমি এখানে দুইটি শাড়ি নিয়েছি। আসলে আমাদের আলমারিতে, আমাদের স্টকে কিন্তু এরকম অনেক শাড়ি আছে যেগুলো আমরা পরিই না, পরবো পরবো করেই পরা হয় না। তো এগুলো আমার অনেক পুরনো, এটাও প্রায় এগারো বারো বছর হয়েছে এই জর্জেটের শাড়িটা। যখন আমার ছেলেরা ছোট ছিল ওদেরকে নিয়ে অনেক সময় পরেছি, মাঝে মধ্যে দুই একদিন ছাড়া আসলে বেশি পরাই হয়নি, একদমই নতুন। তারপরেও দু একদিন পরলেও বাচ্চারা কোলে ছিল, মেবি একটু দাগও পড়ে গিয়েছে ছোটোখাটো আর কি। আর এটা হবে, এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, মানে সেই বিশ বছর, উনিশ বিশ বছর হবে সেই সময় বিয়ের সময় আসলে যে সুতি কাপড় দেওয়া হয় সেটাই। তো এটা সৌদি আরব থেকে আনা শাড়ি, যার কারণে অনেক ভালো কোয়ালিটির। আর এটা সুতি এবং একটুখানি মিক্স আছে, তো যেটা সাইডের বর্ডার সেটাও সুতি, যার কারণে ওই শাড়িটা অনেক পরেছি। তো আর ইদানিং তো পরাই হয় না, এগুলো আলমারিতে জমে গিয়েছে শাড়ি তো আর পরাই হয় না এই আর কি। তো এগুলো নিয়েছি আমি আজকে, একটা এটা দিয়ে আমি পর্দা বানাবো আর ওইটা দিয়ে আমি কিছু কিছু কুশন কাভার বানাবো। যেহেতু আমার ড্রয়িং রুমের কালারটা একটু আকাশি, তো সেই কারণে আমার এগুলো তো পড়ে আছে, আমি ভাবলাম যে এগুলো দিয়ে আমি কিছু করি। আসলে অনেক শাড়ি দিয়ে দিয়েছি হ্যাঁ মানুষকে, তো কিছু কিছু আসলে স্মৃতির জন্য রেখে দিয়েছি। আর জর্জেটের শাড়িটা আসলে আমার কেনা না, কেউ একজন আমাকে গিফট করেছেন, আসলে মনেও নেই আর কি। তো এখন আমি পর্দার জন্য যে আমাদের বাসায় পর্দা থাকে সেগুলো থেকে মানে মাপটা নিয়ে নিচ্ছি, চড়াটা আর লম্বার সাইজটা নিয়ে আমি দুইটা ভাগ করে নিয়েছি। তো আঁচলটা বেঁচে গিয়েছে, তো এখন আমি শুধু জাস্ট দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি এরকম রেখে চিকন করে আমি সেলাই করে নিচ্ছি, যেন শুধু রডটা ঢোকে এরকম আর কি। যেহেতু আমরা ঘরে সেলাই করবো আর ওই রকম পাইপ বা রিং দেওয়ার মতো না, আমি এভাবে জাস্ট সোজা সেলাই করে নিচ্ছি।
তো হয়ে গিয়েছে আমার পর্দা, পর্দাগুলো রেডি। এখন আমি আবার নিয়েছি। আপনাদের ভাইয়ের এই প্যান্টটা আমি নিজেই কিনেছি, আসলে ও একদিনও পরেনি, এটা বললো ও পোলাপান না এইসব জিনিস পরবে না। তো নতুনই কিন্তু প্রায় ছয় সাত বছর আগের, সব তো আসলে দিয়ে দিই, কিছু জিনিস আবার ভালো লাগলে সেটা রেখে দিই। এই গেঞ্জিগুলো পুরনো, তো এগুলো আসলে কোনোটা টাইট কোনোটা মানে একটু রঙের একটু ইয়ে লেগেছে, তো এই কারণে ও পরে না, কিন্তু আমি ফেলতেও মন চায় না, এই কারণে <laughs> আমি আসলে রেখে দিয়েছি, কিছু একটা করবো এই কারণে। তো আমি সবসময় চেষ্টা করি পুরনো জিনিসকে কিভাবে নতুন করে <laughs> কিছু একটা করা। তো আমি এখন যে আমার ছোট একটা লম্বা কুশন আছে সেটার সাইজ অনুযায়ী আমি আকাশিটা কেটে নিয়েছি। তো এগুলো যেহেতু পরে না, কাজে লাগানোটাই বেটার মনে করি। আর এটা আমি চার কোনা যে ষোলো বাই ষোলো কুশন সেটার মাপ নিয়ে জাস্ট উপর দিয়ে, মাপটাও লাগবে না আসলে, কুশনটা বসিয়ে একটু এক ইঞ্চি বা আধা ইঞ্চি সাইডে রেখে মানে বাড়তি রেখে সেলাইয়ের জন্য বাকিটা কেটে ফেললে হয়ে যায়। তো এটা হাত দিয়েও সেলাই সেলাই করা যায়, আসলে যে মেশিন লাগবে তাও না। তো আমি নিচেরটা একটু বাড়তি রেখেছি, আর নিচের সাইডে আমি যেহেতু আমার চেন নেই মানে বাসায়, লকডাউনে তো আমরা এখন কিছু কিনতেও পারবো না বাইরে গিয়ে, তো সেই হিসাবে বাসায় যা আছে যেভাবে আমরা করতে পারি সেভাবে করে নিচ্ছি। তো বাড়তি রেখেছি যাতে পিছনে এক পাশে বড় থাকে এক পাশে ছোটো থাকে, সেভাবে আমি করব। আর প্যান্টটার আমি সেলাইগুলো খুলে নিচ্ছি, একটা সাইড খুলে নিব আর একটা সাইড সেলানো থাকবে। তো এখন আমি এটাকে খুলে নিচ্ছি এভাবে। আর এটার প্রিন্টটা আমার অনেক ভালো লাগে, এই কারণে আসলে আমি দিইনি আর সুতি প্যান্টটা, এই কারণে কাউকে দিও নেই। তো কিছু প্যান্ট এরকম আমি রেখে দিয়েছি, নতুনই বলা যায়, ও পরেই না, যেগুলো আসলে ওদের মানে পুরুষদের পছন্দ হয় না সেগুলো আসলে ওরা পরেও না। তো ওর সব কিছু আমি নিজেই কিনি, তারপরেও <laughs> যেটা ওর ভালো লাগে সেটা খুব ভালো করে পরে আর কি। তো যাই হোক, হ্যাঁ, ঈদের দিনের যে ব্লগটা গিয়েছে সবাই অনেক পছন্দ করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই যে আমার ফ্যামিলিটাকে হ্যাঁ পছন্দ করেছেন। আপনাদের ভাইয়ের কথাগুলো আপনাদের ভালো লেগেছে এটা জেনে কমেন্ট পড়ে অনেক ভালো লেগেছে আমাদের আমার কাছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার ভিডিও দেখবেন। আপনারা ভিডিও দেখে যখন আমাকে কমেন্ট করেন তখন আমার অনেক ভালো লাগে, আর আমার কষ্টে কষ্টের সার্থকতা ওখানেই যে আপনারা দেখেছেন, আপনারা পছন্দ করেছেন বা একটুখানি হলেও শিখতে পেরেছেন এটা জেনে। তো যাই হোক, আমি শাড়িটাকেও কেটে নিয়েছি। আমি কাঁচা যে মানে সাইডের বর্ডারটা সেটা দুই ভাগ করে নিয়েছি, আর মাঝখানে আমি পিছনে এক কালার দিব আর বর্ডারটাকে আমি মাঝখানে রাখবো একটা কুশনের, তো সে কারণে। আর এটা অনেক অনেক পুরনো একটা টুকরা পেয়েছি আকাশি কালারের সাথে, এটার নিচে একটু দিব, ডাবল করবো আর কি, যেহেতু একটু পাতলা কাপড়, বেশি মোটা না আর কি। তো একবারেও মোটা না একবারেও পাতলা না এরকম, তারপরে ডাবল করে দিলে এই কুশনটা অনেক ভারী হবে, <clears throat> অনেক দিন লাস্টিং করবে। এই কারণে কষ্ট করে যেহেতু সেলাই করতেছি আর একটু মজবুত করে নিচ্ছি আর কি।
তো এটা হচ্ছে মানে যেটা এক কালারেরই সেটা পিছনের অংশ থাকবে কুশনের, আর যেটা আমি বড়া সেলাই কেটে নিয়েছি সেটা উপরের সাইডে থাকবে। তো কিভাবে সেলাই করতেছি আমি একটু খেয়াল করলে বুঝবেন। আমি সাইডগুলো আগে মানে যেটা পিছনের ডাবল সেটাকে আগে লাগিয়ে নিচ্ছি। খুবই ইজি আসলে কুশন সেলাই করা। অনেক আপুরা আমাকে আসলে কমেন্ট করেছেন কুশন কভার সেলাইয়ের আইডিয়া দেখানোর জন্য। তো আসলে আমারও দরকার ছিল এগুলো কাপড়গুলো কাজে লাগানো, তো করব করব করাই হচ্ছে না। তো ভাবলাম যে ঈদ উপলক্ষে আসলে করেই ফেলি। তো কিছু জিনিস আমি ড্রয়িং রুমে রাখবো আর কিছু আমার বেডরুমে রাখবো, মানে বেডরুমের জন্য নিয়ে আসবো আর কি। তো এখন আমি যে মানে পেছনের দুইটা মুখ থাকবে সেগুলোর মুখগুলোকে ডাবল করে সেলাই করে নিচ্ছি কুশনের। তো এটা হচ্ছে মানে ফ্রন্ট সাইডটা, এটার মাঝখানে এরকম থাকবে, আর এটা পিছনের সাইডটা, এটাকে এখন আমি উল্টা এক মানে উল্টা করে এইভাবে দুই সাইডে সেলাই করে নিব। এটা বাড়তি থেকে গিয়েছে, এটা আমি কেটে নিব। এই যে ষোলো বাই ষোলো আর বাড়তি এক ইঞ্চি আধা ইঞ্চি করে এক ইঞ্চি থাকবে, তো সতেরো ইঞ্চি করে আমি রেখেছি। তো বাড়তিটা আমি কেটে নিয়েছি আর পিন লাগিয়ে আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি যেন সেলাই করতে এলোমেলো না হয়। তো এখন আমি সাইডগুলো জাস্ট সেলাই করে নিচ্ছি, আর কিছুই করতে হবে না। তো অনেক আপু আসলে কমেন্ট করেছেন সেলাইয়ের মেশিনের ব্যাপারে। সেলাইয়ের মেশিনটা আমার অনেক পুরনো, সেই উত্তরা থাকতে আমি টঙ্গী থেকে এই সেলাইয়ের মেশিনটা কিনেছি। তো আমি কিনতে চেয়েছিলাম আসলে বাটারফ্লাই, তো বেটারা আমাদেরকে আসলে বোকা বানিয়ে বিউটিফুল দিয়ে দিয়েছে। আমরা তো টাকা টুকা দিয়ে বাসায় চলে এসেছি, ওরা ফাটিয়ে দিয়েছে এরকম আর কি। তো কি করব আর, এমনিতে <laughs> চলতেছে, এমনি খারাপ না। এটা অনেক পুরনো, সেই মেবি দুই হাজার আটের আগে হবে আমি কিনেছি। তো আমার আসলে উত্তরায় অনেক বছর থাকা হয়েছে, নয় বছর আমি উত্তরায় থেকেছি। তিন নাম্বার সেক্টরে আমার ফ্ল্যাট ছিল, একদম এইচ এম প্লাজার পিছনেই আর কি, পাঁচ নাম্বার রোডে। তো তখন অনেক কিছু আসলে উত্তরার স্মৃতি আছে, তো তখনকার কেনা। এখন আমি কুশনটা দেখেছেন আয়রন করে নিয়েছি, যা যা সেলাই করেছি সব। আর এটা হচ্ছে আমার পুরনো একটা কাপড়, আমি চেয়ারের কভার ছিল আমার, চেয়ারের মানে চেয়ার কভার বানিয়েছিলাম। তো একটা টুকরা অনেক বড় দেখে এটা নিয়েছি। এটার নিচে একটা বড় মানে নিচে ডাবল করার জন্য, এগুলো হচ্ছে আমি যে সোফা আমার সেগুলোর হ্যান্ডেল কাভার বানানোর জন্য। তো এখন আমি মাপ দিয়ে কেটে সেলাই করে নিয়েছি মানে হ্যান্ডেল কাভারগুলো। এরপরে আমি যে প্যান্টের কাপড়টা দিয়ে কুশনটা সেলাই করেছি সেটা হচ্ছে আমি উপরে সেলাই করে দিয়েছি, বাড়তি প্রায় তিন ইঞ্চির মতো রেখে।
তো এখন আমি জাস্ট এটার উপরে সেলাই করেছি, আর পিছনে তো ওইটা যেরকম সেলাই করেছি সেটার মতোই পিছনে মানে একটা বড় একটা ছোট রেখে কুশন যেভাবে থাকে আর কি ওইভাবে। আপনারা কুশন কভার আপনাদের বাসাতে থাকে, সেগুলো দেখেও সেলাই করতে পারেন। তো প্যান্টের যে কাপড়টা সেটাকে আমি এইভাবে সাইডে এরকম করে কেটে নিয়েছি, আর গেঞ্জির যেটা স্টেপের সেটাও সেলাই করে এভাবে আমি সাইডে একটু ডিজাইন হওয়ার জন্য কেটে নিচ্ছি। কিন্তু এটাতে ভেবেছিলাম একটু গিট্টু গিট্টু দিব, এরকম ডিজাইন হয় সুন্দরই লাগে, কিন্তু আমার এটার কাপড়টা কম ছিল এই কারণে বর্ডারের কাপড়টাও ছোটো, তো এই কারণে আসলে দেখতে এত বেশি ভালো লাগতেছে না। তো ভাবলাম যে থাক এভাবেই থাকুক, আমি এমনি কেটে নিয়েছি, তো আর গিট্টু দেওয়া হয়নি আর কি। তো আর এখানে আমি একটু সাদা পমপম বল বানিয়ে নিচ্ছি। পমপম বল তো অনেক ইজি, হাতে মুড়িয়ে জাস্ট মাঝখানে একটা গিট্টু দিয়ে দিলে হয়ে যায়। তো কুশন কভারগুলো এবং হ্যাঁ চোপার যে হ্যান্ডেল মানে হাত সাইডের যে হাত রাখার জায়গাটা, সেটা আমাদের অনেক সময় আমরা ইউজ করতে করতে একটু ময়লা হয়ে যায়, সেই কারণে আমি অনেক দিন থেকে ভাবতেছি এটার উপরে একটু কিছু দেওয়া বা বানানো <laughs> করব করব। তো আজকে ভাবলাম যে এই শাড়িটা দিয়ে করে ফেলি, কিন্তু নিচের যে মানে ডাবল করার জন্য যে কাপড়টা সেটা ছোট হওয়াতে একটু ছোট ছোট হয়ে গিয়েছে। তো অসুবিধা নেই, আমি সামনে বড় করেও বানাবো, আর এমনিতেও খারাপ লাগতেছে না, ভালোই। তো এখন আমি একটু টার্সেল বানাচ্ছি সবুজটা দিয়ে, এগুলো আমি কুশন কভারে লাগাবো এই কারণে। টার্সেল বানানো অনেক সহজ, দেখতে পাচ্ছেন আমি একটা ক্যালকুলেটারের উপরে শুধু পেঁচিয়ে নিয়েছি কয়েক ধাপে আর কি, যত বেশি ধাপ দিবেন ততই সুন্দর লাগে আসলে। তো দিয়ে আমি উপরে শুধু মাথায় একটু করে ঘুরিয়ে এভাবে গিট্টু দিয়ে দিয়েছি। এখন নিচে আমি জাস্ট সোজা করে এগুলোকে কেটে দিব। এটা এত সহজ বিষয় একদমই, বেশি সময় লাগে না এগুলো করতে আসলে। আর করতে তো অনেক মজাই লাগে আমার কাছে এই কাজগুলি করতে, মানে বাচ্চাদের মতো খুবই ভালো লাগে হাতের কাজগুলি করতে। তো একটা আমার ওই যে পম পমের দুইটা লেস ছিল সাদা এবং অরেঞ্জ কালার টাইপের, হলুদ আর কি, হলুদ। তো এগুলো একটু কেটে নিচ্ছি, হ্যাঁ এগুলো দিয়েও একটু কিছু করবো এই আর কি। তো এখন আমি যে কুশনগুলো বানিয়েছি সেগুলোতে এই যে কর্নারে দিয়ে আর অরেঞ্জ কালারটা এটাতে দিচ্ছি, আর উপর দিয়ে সাদা একটা বল দিয়ে দিচ্ছি। এটা আসলে সাজানোটা নিজের কাছে, এটা সেলাই করেও করা যায় সুই সুতা দিয়ে। তো আমি আর সেলাই করতে <laughs> মন চাচ্ছে না, এই কারণে গ্লুগান দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর কাপড়ে গ্লুগান দিয়ে লাগিয়ে দিলে কিন্তু সহজে খুলে না, খুব মজবুতভাবে লেগে যায়।
তো আমার লাগানো সবগুলোতে শেষ। এটা হচ্ছে আমি যে হ্যান্ডেলের মানে সোফার হ্যান্ডেল, সেগুলোতে এইরকম ডাবল জাস্ট ভিতরে সেলাই করে উল্টিয়ে এই কর্নারটা আমি খালি রেখেছি বালিশের কভারের মতো খালি রেখে এটাকে উল্টিয়ে উপরে একটু সেলাই করে দিয়েছি। এটা দেখা যাবে না আসলে, নিচের দিকে থাকবে এই কারণে। তো সবগুলোতে লাগিয়ে এইভাবে আমি এখন সোফার যে যে সাইডের হ্যান্ড মানে হাত রাখার জায়গাটা সেটার উপরে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাত রাখতে রাখতে ময়লা পড়ে যায়, এই কারণে আসলে এই এটা। তো আমার সবগুলো করা শেষ, এখন আমি একটু সাজিয়ে নিচ্ছি সবগুলো। তো আজকের এই ডিআইওয়াইগুলো কোনটা বেশি আপনাদের ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হলো প্যান্টের কাপড়, এটা ভিতরে সেলাই হবে না, উপরে চাপ সেলাই হবে। এটা হলো গেঞ্জির <laughs> কুশন কাভার, আর হ্যান্ডেলগুলো মানে উপরের কাভার দেওয়াতে অনেক ভালো লাগতেছে আমার কাছে। আর একটু কন্ট্রাস্ট করেছি, এটা হলো গেঞ্জি আকাশ, এটা একটা টুকরা লেস থাকাতে আমি এটাকেও গ্লুগান দিয়ে লম্বা যে কুশনটা সেটাতেও লাগিয়ে নিয়েছি। তো এটা একটা আমি নর্মালি লেস ছাড়া লাগিয়ে কুশন বানিয়েছি। তো আমি এভাবে আমার ড্রয়িং রুমটাকে হ্যাঁ সাজিয়ে নিয়েছি আজকে। আর পর্দাগুলো অনেক সুন্দর লাগতেছে আমার ড্রয়িং রুমের কালারের সাথে ম্যাচিং হয়ে, এই যে খুবই সুন্দর। আর এটা আমার পুরনো সেই উত্তরা থাকা থাকা অবস্থায় পর্দা, তো সেগুলোকে মাঝখানে দিয়েছি। এখন আমি ড্রয়িং রুমটাকে খুলে দেখাচ্ছি, এটা হলো আমার বাইরের অংশ। এই ডিআইওয়াইটিও আমি করেছি, যারা দেখেননি আমার এই ডিআইওয়াই ব্লগটিও দেখতে পারেন, আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। তো আমি একটু আজকে আকাশি করার চেষ্টা করেছি কন্ট্রাস্টটা আর কি। আমার যে অপোজিট ওয়ালটা সেটা হচ্ছে আকাশি কালার, সে কারণে আমি সব কিছু একটু একটুখানি আকাশের চোয়া দিয়ে চোয়া রাখার চেষ্টা করেছি আর কি। তো এই যে আমার শাড়ির পর্দা দুই পাশে আমি দিয়েছি, আর মাঝখানে আমার পুরনো পর্দা ছিল নেটের, নেট না টিস্যু কাপড়ের, সেগুলো দিয়েছি। আর শাড়ি দিয়ে আমি হ্যান্ডেল এখনও অনেক কাপড় বেঁচে গিয়েছে। আর দুইটা কুশন কভার বানিয়েছি, গেঞ্জি দিয়ে দুইটা আর প্যান্ট দিয়ে একটা, আপনার খেয়াল করলে বুঝতে পারবেন।
তো শাড়ি দিয়ে আমার পর্দাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরকম আইডিয়া নিয়ে ঈদ ছাড়াও আসলে এখন যেহেতু লকডাউনে আমরা বাসায় বন্দি আছি, তো এই সময়ে এই সময়টাকে কাজে লাগাতে পারি এগুলো হাতের কাজ করে, তাহলে আসলে মন মানসিকতা অনেক ভালো লাগবে, নিজের কাছেই মানে অন্যরকম একটা ফিলিংস আসবে। আসলে নিজের হাতের কাজ করার আনন্দটাই আলাদা। তো এখানে আমি একটা আকাশি ফুল অ্যাড করেছি, এটা আগে ছিল না, এটা নতুন। এই যে এটা লেস একটুখানি এইটুকুই ছিল, তো ম্যাচিং হওয়াতে আমি গ্লুগান দিয়ে লাগিয়ে দিয়েছি। এখানে এই দুইটা কুশন আমার ম্যাচিং হয়নি, তারপর আজকে যেহেতু সেলাই করেছি আপনাদেরকে দেখানোর জন্য এগুলো রেখেছি, এগুলো আমার রুমে নিয়ে যাব আমি, মানে কাজে লাগিয়েছি, এটা যখন ইচ্ছে তখন আমি ইউজ করবো এই আর কি। আর আমার মুনলাইটটা কেমন হয়েছে এখানে রাখাতে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই টেবিলের যে ব্লু কালারের রানার সেটাও আমি কিন্তু নিজেই বানিয়েছি, এটার ভিডিওটার লিঙ্কও আমি উপরে দিয়ে দিব আই বাটনে। আর এটাও কিন্তু একটা চাদর ছিল এই পেস্ট কালারের যেটি, মানে আকাশি টাইপের আর কি, এটাও আমি বানিয়েছি। আর এই মাঝখানের যে ফুলটা সেটা কিভাবে করেছি আপনারা যদি জানতে চান, দেখতে চান তাহলে আমি আরেকদিন দেখাবো, আজকে আর দেখাইনি। খুবই সুন্দর। তো এটা দেখতে পাচ্ছেন আমি মাঝখানে তিনটে পমপম বল বানিয়েছি, সেগুলো এই যে কালোটার উপরে দিয়েছি আর কি, প্যান্টের যে কুশনটা বানিয়েছি। তো এখন লাইট অফ করার পরে আমার ড্রয়িং রুমটা কেমন সেটা একটু দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।